এই প্যান্ট লম্বা হয়ে গেলে কারো কাছে না গিয়ে শুধুমাত্র ঘরে বসে কোনো প্রকার মেশিন ছাড়া হ্যান্ড নিডলের মাধ্যমে চাইলে আমরা খুব সহজে কমিয়ে ফেলতে পারি। দেখুন, আমরা প্রথমে যতটুকু কমানো প্রয়োজন ততটুকু আমরা কেটে নিয়ে বাড়তি অংশটা কেটে ফেলে দিলাম। এখন আমরা হ্যান্ড নিডলের মাধ্যমে সেলাই করা শুরু করলাম। প্রিয় দর্শক দেখুন, এখানে বলে রাখা ভালো, আমরা কন্ট্রাস্ট কালার সুতা নিয়েছি, কেননা আমাদের প্রতিটি সেলাই যেন আমাদের দর্শক ভালোভাবে বিষয়টা বুঝতে পারে। আপনারা যখন করবেন তখন অবশ্যই ম্যাচিং কালার সুতো নিতে পারেন, তাতে কোনো প্রকার অসুবিধা নেই। দেখুন, আমরা ছোট ছোট করে সেলাই দিচ্ছি যাতে আমাদের সেলাইটা অনেকটা টেকসই এবং মজবুত হয়। আমরা বটম থেকে একটু দূরে সেলাই দিচ্ছি, কেননা যখন আমাদের সেলাই হয়ে যাবে তখন বটমের যে অরিজিনাল সুতাটি রয়েছে বা অরিজিনাল সেলাইটি রয়েছে সেটি যেন স্পষ্ট আকারে দেখা যায়। দেখুন আমরা কিভাবে কাজটি করছি। এই কাজটি করা খুবই সহজ, কারো কাছে না গিয়ে কোনো প্রকার ঝামেলাবিহীন এই কাজটি করতে পারেন, আপনাকে কোনো প্রকার টাকাও খরচ করতে হবে না। দেখুন আমরা কিভাবে কাজটি করছি। ঘরে বসে একবার ট্রাই করে দেখতে পারেন, শুধুমাত্র হ্যান্ড নিডলের মাধ্যমে আমাদের সেলাই করা হয়ে আসলো। দেখুন আমরা নিডলটার নিচে নিয়ে গিয়ে একটা গিট দিয়ে নিলাম। এখন এই বাড়তি অংশটা থেকে যেন কোনো প্রকার আঁশ বা সুতা বের হয়ে না আসে, আমরা কেটে এখন হ্যান্ড নিডলের মাধ্যমে একদম ওভারলকের মতো করে দেব। দেখুন নিডলটা ঢুকিয়ে আমরা বসিয়ে নিলাম। এরপরে দুটো সুতার মাঝখানে নিডলটা বার করলেই একদম ওভারলকের মতো একটা সেলাই হয়ে যাবে। এই কাজটি করা খুবই সহজ। এই ওভারলক সেলাই করার পর এখান থেকে কোনো প্রকার আঁশ বা সুতা বের হবে না। দেখুন একদম মেশিনের মতো সেলাই হয়েছে। আপনারাও চাইলে একবার ঘরে বসে এই কাজটি ট্রাই করে দেখতে পারেন, তাহলে কোনো প্রকার ঝামেলা ছাড়া আপনি এই কাজটা করতে পারবেন। দেখুন আমরা কত সুন্দরভাবে একটি প্যান্টের লম্বা কমিয়ে ফেললাম কোনো প্রকার মেশিন।